প্রিয় সম্মানিত ভাইয়েরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম শোল মাছ, ভিয়েতনাম শোল মাছের পোনা। এই মাছটি তিন থেকে চার ইঞ্চি সাইজ। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে একক চাষে বা মিশ্র চাষে এই সমস্ত ভিয়েতনাম শোল মাছের পোনা আপনি চাষ করতে পারেন। খুবই সহজভাবে ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করা যায়। এই মাছটিকে আপনি ভাসমান ফিড খাবারের মাধ্যমে চাষ করতে পারেন। এই মাছটি ভাসমান ফিড খাবার খেয়ে থাকে। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে এ সমস্ত শোল মাছের পোনা চাষ করা যায়। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল, ময়মনসিংহ। আপনি চাইলে এই ঠিকানা এসে পোনাগুলা নিয়ে যেতে পারেন। তাছাড়া ফোনের মাধ্যমে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এই সমস্ত ভিয়েতনাম শোল মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। ভিউয়ার্স, ভিয়েতনাম শোল মাছ সাধারণত একটি রাক্ষসী টাইপের মাছ। এই মাছটি চাষকালীন সময় কিছু ছোটো ছোটো পোনা মাছ আপনি রাখতে পারেন আপনার পুকুরে, কারণ এই মাছটি রাক্ষসী টাইপের মাছ, অন্যান্য ছোটো ছোটো পোনা মাছ খেয়ে থাকে। আপনারা ছোটো ছোটো পোনা মাছ খাওয়িয়ে বা ফিড জাতীয় খাবার খাওয়িয়ে এই সমস্ত শোল মাছের পোনা চাষ করতে পারেন। তো দেখেন, এই হাতে করে দেখানো হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম শোল মাছ, এক সাইজের মাছের পোনা, খুবই সুস্থ সবল মাছ। তাছাড়া আমাদের কাছে অন্যান্য কাপ জাতীয় মাছের পোনা বা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি বিক্রয় করে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই।